তো ইসলাম এখানে মৌলিকভাবে তিনটি পয়েন্ট চূড়ান্ত হারাম, চূড়ান্ত খারাপ হিসাবে নির্ধারণ করছে। একটা রিবা, একটা গারার, আর একটা কেমার। এই তিনটা পরিবেশও মনে রাখতে হবে। মানে হালাল উপার্জন আমাদের জন্য, ইমানদারের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হালাল উপার্জন। তা হালাল উপার্জনকে নষ্ট করে দেয় তিন জিনিসে। একটা হলো রিবা, আর একটা হলো গারার, আর একটা হলো কেমার। তা রিবাটা কি আমরা যেটার আলোচনা করতেছি, সুদ। আরেকটা হলো গারার। গারার মানে অস্পষ্টতা, অনিশ্চয়তা, এটা হলো গারার। দুইজনে চুক্তি করছি, চুক্তির মধ্যে বিষয়গুলো নির্দিষ্ট করি নাই, এক সময় গিয়ে দুইজনের মধ্যে ঝগড়া শুরু হয়েছে। এই অনিশ্চয়তা, অস্পষ্টতা, যেটার ফলাফল ঝগড়া পর্যন্ত নিয়ে যায়, বিরোধ পর্যন্ত নিয়ে যায়, এরকম চুক্তি হইলে এখানে গারার আছে। আর গারার থাকলে ওই চুক্তি বাতিল, ওইটা শরীয়তে হারাম। আরেকটা হলো কেমার। যদি লেনদেনের মধ্যে কোনো জুয়া থাকে, জুয়ার প্রভাব এরকম থাকে, তো সেটাও শরীয়তে হারাম হয়ে যায়।